প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাঙামাটির প্রজেক্টটার সকল ডিজাইন ড্রয়িংয়ের কাজগুলো সম্পন্ন হয়েছে। তো এখন আমরা অতি শীঘ্রই প্রিন্ট করে আমাদের সম্মানিত ক্লায়েন্টের কাছে হস্তান্তর করব। আমি এই প্রজেক্টটার একদম সাইট ভিজিট থেকে শুরু করে একদম এই শেষ পর্যন্ত সকল কিছু আপনাদের সাথে আমি তুলে ধরবো বলেছি। তো আমরা সাইট ভিজিটের সময় কিভাবে কি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমাদের টোটাল ডিজাইনের কাজটা সম্পন্ন হয়েছে, টোটাল ডিজাইনের কার্যক্রম শেষ। এখন আমি আপনাদের সাথে এই ডিজাইনের সকল বিস্তারিত তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব এবং আমাদের ড্রয়িংটাকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই প্রজেক্টটা বেসিক্যালি একটা 1200 স্কোয়ার ফিট জমির উপরে, মানে 1200 স্কোয়ার ফিট ল্যান্ডের উপরে টোটাল এই তিনতলা প্রজেক্টটা করা হয়েছে। তো যাদের এরকমের 1200, 1300, 1000 বা 1500 স্কোয়ার ফিটের জমি আছে বা ওইটুকু জমির উপরে আপনি এইরকমের সুন্দর কিউট একটা বাড়ি করতে চাচ্ছেন, দেখার মতন একটা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য ডেফিনেটলি আজকের এই ভিডিওটা। দেখেন, আমরা এই 1200 স্কোয়ার ফিটের মধ্যে কতটা সুন্দরভাবে চেষ্টা করেছি যে ডিজাইনটাকে একটু দেখার মতন বা বাড়িটা যাতে একটু দেখার মতন সুন্দর হয়। হ্যাঁ, যার কারণ ক্লায়েন্ট আসলে সবসময় তো আসলে বাড়ি করে না, একটা জীবনের একটা টাইমে এখন এসে একটা বাড়ি করবে স্বপ্ন। তো এই স্বপ্নটাকে আসলে স্বপ্নের মতন করে বা দেখার মতন যাতে হয় আমরা চেষ্টা করেছি যে এইভাবে করার। এছাড়াও একটা প্রজেক্ট করার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা বা কিছু বিষয় খুবই ক্রিটিক্যালভাবে সার্ভাইভ করতে হয়। যেমন একটা বিল্ডিং বা একটা কাঠামো সব জায়গার আসলে সয়েল কন্ডিশন এক থাকে না। তো সয়েলটা যদি খারাপ থাকে ওই সয়েলের উপরে মানে কিছু কিছু বিষয় খুবই ক্রিটিক্যাল থাকে। যেমন আমি যদি এই প্রজেক্টটার কথা আমি বলি যে আমাদের এই প্রজেক্টটা এমন একটা জায়গায়, মানে এটা হচ্ছে রাঙামাটির কাউখালী উপজেলায়। তো দেখা যায় এই পজিশনে বা এই প্লেসে আসলে যদি পাইলিংয়ের প্রয়োজন হয় বা পাইলিংয়ের দরকার হয়, তো পাইলিংটা করা এক হচ্ছে ওই পজিশনে খুবই ব্যয়বহুল এবং এটা পাইলিংয়ের লোকজন পাওয়া বা নেয়া এটা আসলে একটু টাফ। সো এই সকল বিষয়গুলোকে মানে মাথায় রেখে যে পাইলিং ছাড়া আসলে ফাউন্ডেশনটা কিভাবে করা যায়, এই মাটির উপরে এই বিল্ডিংটাকে কিভাবে এস্টাবলিশ করে একদম ভূমিকম্প প্রতিরোধক করে এটাকে রেডি করা যায়, এই সকল বিষয় কিন্তু খুবই একটা সেন্সিটিভ এবং একটা ক্রিটিক্যাল মনে করেন ডিজাইন সাপোর্ট। তো এই সকল বিষয়কে আমরা বাধা অতিক্রম করে বা প্রতিবন্ধকতা থেকে আমরা সঠিকভাবে ডিজাইন করে একটা কাজ সম্পন্ন করা একটু ডিফিকাল্ট হয়। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ডিজাইনের একটা সঠিক সলিউশন দিয়ে আমরা প্রপারভাবে এরপরে মালিকের বাজেটের যে বিষয়টাকে, বাজেটের বিষয়টাকেও মাথায় রেখে এরপরে হচ্ছে এই প্রত্যেকটা ডিজাইনকে আমাদেরকে সাজাতে হয়। তো দর্শকবিন্দু, এটা হচ্ছে আমাদের 3D view. এতক্ষণ যে পিকচারগুলো দেখলেন এটা হচ্ছে আমাদের 3D view, মানে বিল্ডিংটা করার পরে বাস্তবে দেখতে এই রকমের একটা লুক আসবে, মানে বিল্ডিংটা দেখতে হুবহু এই রকমের হবে যদি একদম আমাদের এই ডিজাইন মতন কাজটা করা হয়। ইনশাল্লাহ এই প্রজেক্টটা সম্পূর্ণ এই ডিজাইন মাফিক করা হবে এবং একদম দেখার মতন এই রকমের একটা বাড়ি হবে আমি আশা করি। আমি যদি কখনো সুযোগ হয় তো আমি আপনাদেরকে এই প্রজেক্টটা সম্পন্ন হলে এরপর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ, এতক্ষণ দেখতেছিলেন এটার 3D view, মানে বিল্ডিংটা দেখতে কীরকমের হবে। একটু লক্ষ্য করে দেখেন যে আমাদের বিল্ডিংটা কতটা কিউট দেখতে লাগতেছে। তো দর্শকবিন্দু, এবার দেখব আমাদের এটার ফ্লোর প্ল্যানগুলো। মূলত এটা একটা টিপিক্যাল ফ্লোর, সম্পূর্ণ একটা ফ্লোরটাই হচ্ছে একটা টিপিক্যাল ফ্লোর। তো আমরা যদি আমাদের 2D বা ফ্লোর প্ল্যানটা দেখি, আমাদের মেইন যে এন্ট্রিটা বা আমাদের সিঁড়িঘরটা থাকবে হচ্ছে হাতের বাম পাশে। তো হাতের বাম পাশে সিঁড়িঘর থেকে ভিতরে আসার পরেই হচ্ছে, ঢোকার পরেই হচ্ছে একটা ডাইনিং ক্যাম্প ড্রয়িং স্পেস থাকতেছে, যেটা হচ্ছে 14 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চির একটা ডাইনিং ক্যাম্প ড্রয়িং স্পেস থাকতেছে। এর সামনেই হচ্ছে একটা বারান্দা থাকতেছে 8 ফিট 3 ফিটের। ঠিক এর ডান পাশেই হচ্ছে আমাদের একটা মাস্টার বেডরুম থাকতেছে, যেটা 13 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট। এটার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এবং এর পিছনের অংশে যদি যাই, দুই পাশে দুইটা বেডরুম আছে। ডান পাশেরটা হচ্ছে মাস্টার বেডরুম, যেটার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এবং এই টয়লেটটার ঠিক পাশেই হচ্ছে কমন টয়লেটটা রাখা হয়েছে, মানে মিডল পোর্শনে। এবং এই বাম পাশের কর্নারে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে এবং এই বেডরুম এবং সিঁড়িঘরের মাঝখানেই হচ্ছে আমাদের কিচেনটাকে রাখা হয়েছে। তো একদম 1200 স্কোয়ার ফিটের উপরে তিনটা বেডরুম, তিনটা বারান্দা, তিনটা টয়লেট এবং একটা কিচেনের সমন্বয়, একটা সুন্দর একটা পরিপাটি একটা ডিজাইন এটাকে বলা যায়। আমি একটা জিনিস বলি, আমাদের ক্লায়েন্ট আসলে যে ব্যাপারটা করে যে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বা উনি এই জায়গায় এই জিনিসটা লাগবে, এই জায়গায় এই জিনিসটা লাগবে, এরকমের একটা মানে ব্যাপার নিয়েই আসলে বসে থাকে যে আমার এই জায়গায় এই কর্নারেই এই জিনিসটা লাগবে, আমার এই কর্নারে এই জিনিসটা লাগবে। তো আমাদের যে রুলস বা নিয়ম অনুযায়ী বা আমরা যেভাবে আসলে করলে ভালো হবে, আলো বাতাস আসবে, হ্যাঁ, ক্রস ভেন্টিলেশনের সৃষ্টি হবে, এই সকল বিষয়গুলো দিয়ে যদি করি তাহলে কিন্তু দেখা যায় এইরকম সুন্দর একটা ড্রয়িং বা একদম পারফেক্ট একটা ড্রয়িং ডিজাইন আপনি পাবেন। আর যদি মনে করেন যে আপনি যেরকমের চান বা আপনার মনের মধ্যে যদি রং কিছু থাকে, ওই রং অবস্থায়ও যদি চান তাহলে কিন্তু আসলে আলটিমেটলি ব্যাপারটা ভালো হয় না। তো আমি আসলে এই ড্রয়িংটাকে বা এই ডিজাইনটাকে প্রপারলি একদম আমাদের মনের মতন করে মনে করেন যে আমরা করতে পেরেছি। কারণ হচ্ছে আমাদের ক্লায়েন্ট আসলে রিকোয়ারমেন্ট ছিল যে আপনাদের রুলস রেগুলেশন এবং সিস্টেম অনুযায়ী যতটা সুন্দরভাবে হয়, বাট এই ড্রয়িংটাকে আমরা ওই অনুযায়ী এতটা সুন্দরভাবে আমরা করেছি যে আসলে এটা না পছন্দ হওয়ার মতন আসলে কিছু না। যাদের এই টাইপের জমি আছে বা এই টাইপের জমির উপরে যারা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট একটা ড্রয়িং ডিজাইন। তো এর আসলে মানে পছন্দ অপছন্দের মতন আসলে কিছু নাই এই জায়গায়।